বাংলাদেশ সরকার যদি দেশে সুন্দরভাবে আসে তাইলে আমরা অনেক ভালো থাকবো, শান্তি থাকবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে যেরকম রাষ্ট্র চালাইছে ওরকম চালাক।
এরকম সরকার তো আমরা চাই না। আমরা অনেক সুযোগ দিয়েছি, তারা শোনেনি। এবার তারই মধ্যে দেশ তো স্বাধীন করি নাই এরকম দেখার জন্য আমরা তো এখনো বড়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি দেশে ফিরে আসে তাহলে আমরা ভালো থাকব। শেখ হাসিনা আগে যেমনভাবে দেশ চালিয়েছেন তাতে আমরা ভালো ছিলাম। চোর উপদেষ্টাদের আমরা চাই না। বন্যার্তদের সহায়তার জন্য যে পরিমাণ টাকা এক জায়গায় হয়েছিল সেখান থেকে বিপুল পরিমাণ টাকা উপদেষ্টাগণ আত্মসাৎ করে এবং সেই টাকা দিয়ে বিভিন্ন ট্যুরে যায়। এমনভাবে দুঃখ প্রকাশ করল দেশের নিম্ন আয়ের মানুষগুলো। তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরও আমাদের জীবনমান পাল্টায়নি, বরং এর আগের সরকার দেশে বিভিন্ন উন্নয়ন করে গেছে। সমন্বয়ক উপদেষ্টাগণ বিভিন্ন উন্নয়নমূলক কাজ পাশাপাশি দেশ সংস্কারের কাজ করতে চাইলেও তাদের নানান বিতর্কিত কাজের জন্য কিছুই করতে পারেনি।
এখন আমরা তো গরু মাংস দূরে থাক, মুরগির ঠ্যাঙের কাছেও যাই।
দেশের নিম্ন আয়ের মানুষগণ আগের থেকে এখন বেশি দুঃখে কষ্টে আছে। দ্রব্যমূল্যের দাম এখনও নাগালের বাইরে। তারা চাইলেও এখনও গরুর মাংস খেতে পারছে না। তাদের ভিতর কেউ কেউ বলে, আগের সরকারের থেকে এই সরকারের আমলে তাদের ইনকাম অনেক কমে গেছে। একজন রিকশা চালক বলেন, শেখ হাসিনা সরকার সুষ্ঠুভাবে আবার দেশে ফিরে আসুক, অন্তর্বর্তীকালীন সরকার আমরা চাই না। শেখ হাসিনা সরকার দেশে ফিরলে সকল সমস্যার সমাধান হবে, দেশে অনেক উন্নতি হবে। আমরা চাই শেখ হাসিনা ফিরে আসুক।
তিনি তো উপদেষ্টা প্রধানমন্ত্রী না, আমি চাই আমাদের প্রধানমন্ত্রী দেশে ফিরবে। আমি ওই অপেক্ষায় আছি। আমি আমাদের প্রধানমন্ত্রী।